হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর রেডি হয়ে গেছি, যাবো আজকে। কোথায় যাবো?
আমরা যাবো আজকে মন্দিরে প্রসাদ খেতে।
হুম, তো মন্দিরে প্রসাদ নিমন্ত্রণ আছে, তো ওখানে যাবো, ভোগ হবে। চলো তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো। তো চলে এসেছি মন্দিরে, ঠিক আছে? আর এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়। আর এখানে ভোগ আমি একটু লেটে লেট করে ফেলেছি। আর চৌষট্টি মহন্তরের যে ভোগটা সেটা হয়ে গেছে। আর হচ্ছে সব তোলা হয়ে গেলে, ভোগ তোলা হয়ে গেলে তো ওখানে নাট মন্দিরে বসাবে। তো ঠিক আছে, আমাকে একটু দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড ভিড় গেটের কাছে। আর এখানে এখানে হচ্ছে ভোগগুলো তোলা হবে, আসন তোলা হবে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়। আর হচ্ছে এগুলো তোলা হলে তবেই প্রসাদ দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছ দুদিকেই প্রচণ্ড ভিড় রয়েছে। আর এই ভোগ এখনই শেষ হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আসন তোলা হচ্ছে। চৌষট্টিটা ভোগ দেওয়া হয়েছে এখানে। তোমরা তোমাদেরকে দেখা একটু জুম করে দেখাতে দেখানোর চেষ্টা করছি। এখানে রাধাকৃষ্ণ গৌরের মূর্তি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা ভোগ তোলা হচ্ছে এবং চারদিকে প্রচণ্ড ভিড়। আসন তোলা হচ্ছে, বন্ধুরা দেখতেই পাচ্ছ আসন তোলা হচ্ছে। এই ভোগ সরানো হয়ে গেলেই ভক্তদের বসানো হবে, প্রসাদ দেওয়া হবে। এটি প্রতি বছর হয়ে থাকে। দেখতেই পাচ্ছ মাইকে সব বলা হচ্ছে এবং সব আস্তে আস্তে তোলা হচ্ছে। এবং প্রসাদ সরানো শেষ হয়ে গেলেই ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা হবে। দেখতেই পাচ্ছ আসন তোলা হচ্ছে, অনেক রকম পদ দিয়ে ভোগ দেওয়া হয়েছে রাধা গোবিন্দকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর হচ্ছে আগে বৈষ্ণব সেবা, তারপরেই ভক্তদের প্রসাদ দেওয়া হয়। তো আমরাও বসে পড়ব। তা বসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা প্রসাদটা পেয়ে নিই, ঠিক আছে? তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর ভিডিও করা যাবে না, প্রসাদ দেওয়া হয়ে গেলে, ঠিক আছে? তো ভালো থেকো, টাটা।